হায় আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কোথায়? এখানে এত সুন্দর পরিবেশ কেন? এই পরিবেশ দেখে তো মুগ্ধ হয়ে গেলাম। কত সুন্দর ফুল, ফল, ঝর্ণা ধারা, আমাদের তো অনেক ভালো লাগতেছে। আমরা কোথায়?
ছোট্ট সোনামণি, তোমরা এখন জান্নাতে আছো। আর তোমরা পৃথিবীতে কি আমল করেছ একবার তাকিয়ে দেখো।
চাচু, তুমি কোথায় যাচ্ছ?
আমি তো নামাজে যাচ্ছি মামুনি।
তুমি একাই নামাজে যাচ্ছ কেন? বাবাকে সাথে নিয়ে যাও।
তোমার বাবা তো নামাজ পড়ে না, আর সে অনেক ব্যস্ত। আর এই সময় গিয়ে যদি আমি নামাজের কথা বলি সে আমাকে বকবে।
কি বলো, বাবা নামাজ বাদ দিয়ে কাজ করতেছে, এটা কোনো কথা হইলো? আগে নামাজ পড়তে হবে না? চাচু, তুমি বাবাকে গিয়ে ডাকো, বাবা কিচ্ছু বলবে না।
না না মামুনি, আমি তোমার বাবাকে নামাজের কথা বলতে পারবো না, তুমি যাও, তুমি গিয়ে বলো।
চাচু, তুমি ভয় পাচ্ছ কেন? বাবাকে তুমি একবার বলে দেখো, যদি বাবা কিছু বলে তাহলে আমি বাবার সাথে কথা বলবো।
ঠিক আছে মামুনি, তুমি যেহেতু বলছো আমি গিয়েই ডাকি।
আহ, এত কাজ, অনেকগুলো কাজ হাতে নিলাম। কার আবার ফোন আসলো? ক্লায়েন্টের ফোন দিই। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ ভাই, ভাই আপনার কাজেই করতেছি ভাই। হ্যাঁ ভাই, আপনি কোনো টেনশন করিয়েন না ভাই। এই যে এই 1 ঘন্টার মধ্যে আপনাকে, হ্যাঁ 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 ভাই, আপনি আমার স্টুডিওর মধ্যে আসেন। হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে আপনাকে দিয়ে দেবো ভাই, আসেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। আহ, এত যে বিজি, কাজের চাপ আর ক্লায়েন্টের ফোন, কখন যে কি করি।
ভাইজান,
কিরে, কি ব্যাপার?
আসরে আজান দিছে, চলে নামাজে যাই।
অনেক ব্যস্তর মধ্যে আছি, ব্যস্ততার মধ্যে আছি, তুই আবার নামাজের কথা বলতে আসছিস এখানে। আর আমি কি নামাজ পড়ি নাকি?
ভাইজান, আপনার এই কাজ আপনি পরে করতে পারবেন, আগে নামাজটা পড়ে আসি। আল্লাহ তাআলা তো আমাদের উপর নামাজ ফরজ করে দিয়েছে।
তুই যা, তোর নামাজে তুই যা। আর আমি যে নামাজে যাই, ওই নামাজের সময়টা তো আমার এখানে এই কাজটা হয়ে যাবে। নামাজে যাওয়ার আমার দরকার আছে? এমনিতে ক্লায়েন্ট বারবার ফোন দিচ্ছে, কাজের চাপ এই সময়। তুই যা, তোর নামাজ তুই গিয়ে পড়, নামাজ পড়বো না, যা।
ভাইজান চলেন নামাজটা পড়ে আসি, নামাজ পড়ে এসেও তো আপনি কাজটা করতে পারবেন।
তুই কি যাবি এখান থেকে, নাকি ঘাত ধাক্কা দিয়ে এখান থেকে তোকে বের করে দিব? আসছে, যা যা এখান থেকে যা। এমনিতে কত কাজের মধ্যে আছি, আবার ছোট ভাইটা আবার আসলো।
সাবিয়াকে বললাম যে তোমার বাবাকে তুমি গিয়ে নামাজের কথা বলো, আর হুদা হুদি আমি একটা এই রাগ খেলাম। কি করে আমি একাই নামাজে যাই।
ইস, শালার এই কারেন্টটাও আবার চলে গেল। কি করি, এতগুলো কাজ নিছি হাতে, আর 10টা মিনিট হলেই তো আমার কাজটা হয়ে যেত। ভালোই লাগে না, কি করি এখন? আহ, এত যে ক্লায়েন্টের চাপ, বারবার ফোন দিতেছি, এখন আমি ক্লায়েন্টকে কি জবাব দিব? ওদেরকে তো আবার স্টুডিওর মধ্যে ডাকলাম। আহ, কি হয়ে গেল, কারেন্টটা চলে গেল।
বাবা, তোমার কি হয়েছে?
এখন কি না মামুনি দেখতেছো না কারেন্টটা চলে গেল? খুব ব্যস্ত ছিলাম, কাজ করতেছি, হঠাৎ কারেন্টটা চলে গেল। এই বিদ্যুৎ অফিসের লোকেরা না এই যখন তখন কারেন্টটা অফ করে দেয়, কারেন্টটা অফ করে দেওয়ার সময় পায় না। এখন আমি কাজগুলো কিভাবে করি? আমার ক্লায়েন্ট তো আসতেছে।
বাবা, তুমি নামাজের থেকে কাজকে বেশি গুরুত্ব দিয়েছো। চাচু তো তোমাকে নামাজের কথা বলতে আসছিল, তুমি নামাজে না গিয়ে চাচুকে রাগ দেখাইছো, কাজের বাহানা দেখাইছো। এখন যে কারেন্ট গেল, এখন তুমি কিভাবে কাজ করবা? এখন তো ঠিকই বসে থাকবা, কিন্তু তুমি নামাজ পড়তে পারলা না। নামাজের সময়ও চলে গেল আর তোমার কাজটাও হইল না। তুমি যে নামাজকে অবহেলা করলে, এটা কি তুমি ঠিক করছো? কখন যে কারেন্ট আসবে তার তো কোনো ঠিক নাই। আল্লাহ তাআলা আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, সেই 5 ওয়াক্ত নামাজ আমাদের সময় মতন আদায় করতে হবে। কাজের বাহানায় নামাজকে অবহেলা করা যাবে না। রিজিকের মালিক আল্লাহ তাআলা। তুমি যে রিজিকের জন্য নামাজকে অবহেলা করলা, সেই রিজিক তো আল্লাহ তাআলাই দেয়, তাহলে তার ইবাদত করতে হবে না? শুধু কাজ কাজ করলেই হবে? এভাবে আর সময় নষ্ট করিও না বাবা। এখন থেকে 5 ওয়াক্ত নামাজ সবাই মতো আদায় করবা।
আসলে মামুনি তুমি ঠিক কথাই বলছো। আসলে দুনিয়া তো কিছুদিনের, ক্ষণস্থায়ী। আসলে মামুনি নামাজটা এত গুরুত্বপূর্ণ, এটা তুমি না বললে আমি জানতামই না। তুমি আমার মেয়ে হয়ে তুমি আমাকে এত বড় একটা ভুল ভেঙে দিলে। আসলে মামুনি তখন যদি আমি নামাজে যাইতাম তাহলে আমার নামাজও হইতো এবং পরে এসে কাজটাও করতে পারতাম। আর এখন যে কারেন্ট চলে গেল, এখন কাজটাও হইলো না, আমার নামাজ টাইম মতো পড়া হইলো না। মামুনি তুমি ঠিকই বলেছো। আসলে মামুনি এতদিন আমি ভুলের মধ্যে ছিলাম, আমি মনে করছিলাম যে আমার কাজটাই বেশি, এই কাজ করলে খাইতে পারবো, তোমাদেরকে নিয়ে ভালোভাবে বাঁচতে পারবো, আর এই কাজটা না করলে খাইতে পারবো না, বাঁচতে পারবো না। আমি এটাই মনে করছিলাম, কিন্তু আল্লাহ তাআলা যে রিজিক দেয় এটা তো আমি ভুলেই গেছিলাম। মামুনি, আজ থেকে আমি তোমাকে কথা দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবো।
ঠিক আছে বাবা, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আমি অনেক খুশি হয়েছি। এখন তুমি উজু করে ঘরেই নামাজটা পড়ে নাও, এখনো সময় আছে।
আচ্ছা ঠিক আছে মামুনি, চলো।
আমরা পৃথিবীতে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছি বলে কি আমাদের জান্নাত দান করা হয়েছে?
হ্যাঁ ছোট্ট সোনামণি, তোমরা পৃথিবীতে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছো, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাদেরকে জান্নাত দান করেছে। তোমরা কি এখানে অনন্তকাল থাকতে চাও?
হ্যাঁ, অনন্তকাল থাকতে চাই।
হ্যাঁ, তোমরা এখানে অনন্তকালে থাকবে। পৃথিবীতে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে এবং আল্লাহ তাআলার হুকুম মতো জীবন পরিচালনা করবে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলবে, তারা পরকালে অনন্তকাল জান্নাতবাসী হবে, জান্নাতবাসী হবে।